মোবাইল হঠাৎ যদি দেখেন restart করছে, অফ অন হয় এবং চালু হয়, তাহলে কি করবেন? এই যে সমস্যাটা দেখছেন, টেকনো মোবাইল সহ বাংলাদেশের এখন যত মোবাইল আছে, বিশেষ করে অ্যান্ড্রয়েড সব মোবাইলে এই প্রবলেমটি অ্যাভেলেবেল হচ্ছে। যদি এরকম হয়, মোবাইল চালু হয় আবার বন্ধ হয়, restart নেয়, তাহলে করণীয় কি? এই যে বন্ধ হয়ে গেল, আবার চালু হচ্ছে। দেখুন এই ব্যাটারি কানেক্টর লাগানো আছে, ব্যাটারি কানেক্টর লাগানো আছে, কিন্তু মোবাইল বন্ধ হয়ে যাচ্ছে, restart নিচ্ছে, restart. মোবাইলের চার্জ আছে, তারপরেও মোবাইল এই সমস্যাটা করছে, তাহলে কি করবেন? আরেকটা পরীক্ষা আছে, মানে কাজটি করার আগে আরেকটি পরীক্ষা আছে, যেটি সফটওয়্যার কোনো প্রবলেম আছে কিনা, সফটওয়্যার কোনো ইস্যু আছে কিনা সেটা দেখার জন্য শুধুমাত্র চার্জিং যে লাইনটা আছে এটা লাগিয়ে দেখবেন, চার্জিংটা দেখবেন, চার্জিংটা লাগানোর পরে কি এই সমস্যা থাকে কিনা। চার্জিং কানেক্টটা বা চার্জার কানেক্ট লাগানোর পর আমি যখন পাওয়ার দিচ্ছি,
ভাই ফ্রান্সে ইয়ে আজকে তার কাছে গেছি
কোনটা এটা
এই সিনারিগুলো
দেখতেছি, এটা শেষ করে নিই।
ওনার এটা তো এমবি নেই গেছি, আর একজন কইলো আরো হারাইছি।
এমবি ছাড়া আজ কেমনি হবে?
ওয়াইফাই তো আবার এত দূরে,
ওয়াইফাই আমার এখানে আছে তো, আমার এখানে কানেক্ট করেন।
এ হলো সমাধান। এই ধরনের যদি সমস্যা হয়, বিশেষ করে অ্যান্ড্রয়েড যত ধরনের মোবাইল আছে, এ ধরনের যদি প্রবলেম হয়, হঠাৎ restart করছে, তো তাহলে এখানে যেই ফিউজটা লাগানো থাকে এই ফিউজটা বিশেষ করে খারাপ হয়ে যায়। আমরা সাধারণত এটাকে যেটা করে থাকি সেটা হলো এটাকে শর্ট করে দিয়ে থাকি। সেটা হলো এটাকে আমরা একটা তার দিয়ে ওয়ারিং করে দিয়ে থাকি, জাম্পার মেরে থাকি। এটাতে আসলে সমাধান হয়ে যায়। এই জন্য এই ধরনের প্রবলেম যদি হয়, হঠাৎ mobile restart নিচ্ছে, চার্জে লাগালে মোবাইল চলতেছে, মোবাইল অথবা চার্জ কমে গেলে এই সমস্যা হয়। অনেক সময় চার্জ একটু কমে গেলেও এই প্রবলেমগুলো হয়। আবার চার্জ থাকা অবস্থায় বন্ধ হয়ে যায়, অনেক সময় কল আসলে বন্ধ হয়ে যায়, আবার অফ অন করার সাথে সাথে বন্ধ হয়ে যায়, আবার restart মারতে থাকে, বন্ধ হয় চালু হয়। এই প্রবলেমগুলো সাধারণত দুটি কারণে হয়ে থাকে সাধারণত। সেটা হলো, এক নম্বর হলো পাওয়ার সুইচ যদি কোনো প্রবলেম থাকে, পাওয়ার সুইচ, তাহলে প্রবলেমটা হয়। আর হলো ব্যাটারির যে ফিউজটা আছে, ব্যাটারি ফিউজটা যদি খারাপ হয়ে যায় তাহলে প্রবলেমটা হয়। এ ধরনের সমস্যাগুলো ফেস করলে আপনারা এই শুধুমাত্র ফিউজটাকে কেটে দিবেন, কেটে দিয়ে এটাকে শর্ট করে দিবেন। এটা এক ধরনের ফিউজের মতো, ফিউজের কাজ করে এটা। এখন আমরা দেখব আমাদের সেটটা ঠিক হয়েছে কিনা। এই ব্যাটারিতে এমনিতেই চার্জ নেই, অল্প সামান্য চার্জ আছে। অনেক সময় চার্জ কম থাকলে, বিশেষ করে যখন নাকি এই ফিউজটা খারাপ থাকে তখন এই প্রবলেমগুলো বেশি হয়। আর এই পাওয়ার সুইচ যেটা আছে এখানে, পাওয়ার সুইচ থেকে অনেক সময় প্রবলেমটা হয়। পাওয়ার সুইচ যদি খারাপ হয়ে যায়, দেখুন এখন মোবাইল কিন্তু চালু, এখন অফ হয়েছে। পাসওয়ার্ড কত? পাসওয়ার্ড জানেন? আচ্ছা, না জানলে হবে না, অসুবিধা নেই। যিনি মোবাইলটা নিয়ে আসছেন উনি আমাদের আলামিন মাদ্রাসার একজন ওস্তাদ। মোবাইল হঠাৎ করে, বাসার মোবাইল তো, বাসার মোবাইলটা হঠাৎ করে প্রবলেম দেখা দিচ্ছে, restart নিচ্ছে। উনি পাশেই বসা আছে, আমরা সুন্দরভাবে কাজটি করলাম। ঠিক আছে, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।